পুরুষদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহু সংখ্যক হাদিসে এর সুস্পষ্ট বর্ণনা রয়েছে। নারীদের মধ্যে সর্বপ্রথম কে জান্নাতি হবেন এ বিষয়ে কোনো সহিহ বর্ণনা নেই। অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা রয়েছে জান্নাতের সর্দার কে কে হবেন। এক, হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই, মারিয়াম বিনতে ইমরান। তিন, আসিয়া বিনতে মুজাহিম। চার, ফাতেমা বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুস্তাদরাক হাকিমে কয়েকটি বর্ণনা রয়েছে যে নারীদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বর্ণনাগুলোর উপর ইমাম জাহাবি রহিমাহুল্লাহ আপত্তি উত্থাপন করে বলেছেন, সনদের দিক থেকে এই রেওয়ায়েতগুলো মুনকার। একজন কাঠুরিয়ার বিবি সর্বপ্রথম জান্নাতি মহিলা হবেন, এই বর্ণনার কোনো ভিত্তি পাওয়া যায়নি। এটি অনেকে বলেছেন জাল এবং ভিত্তিহীন।